5 মনের উপরে আছে, 1,70,000 টাকা চা দাম। এর ভিতরে আপনারা আলোচনা করতে পারেন।
এটা 160 বাবা,
160। দাঁতের কি অবস্থা কাকা এটার?
দুই দাঁত।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গরুর বাজার 24 এর আরেকটি নতুন পর্ব। আজকে আমরা চলে আসছি চৌবাড়িয়া হাটে। আর এই হাট মূলত সপ্তাহে একদিন বসে, প্রতি শুক্রবার করে। তো এই হাট থেকে কুরবানি উপযোগী বেশ বড় বড় যে সাইজের গরুগুলো আছে এই গরুগুলোর দাম জানাবো আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন যে লাল টকটকে একটা গরু, বিশাল সাইজের, তো এই গরুটা সম্পর্কে আপনাদেরকে জানাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে।
কয়টা আনছেন আজকে?
দুটা ভাই।
দুইটা। তো এই যে এখানটা একটা আছে, আরেকটা কোথায় আছে?
আরেকটা হয়েছে সামনে,
ওই যে সাদাটা। আচ্ছা, তো এই দুইটাই আনছেন আজকে। তো এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান। দর্শক বন্ধুরা এই যে ফিজিয়ান জাতের একটা গরু, বেশ বড় সড়ো গরু একটা। কয় মণ আছে কাকা ওজন?
5.5 মণ।
5.5 মণ না বেশি হবে?
5.5 মণ হবে।
5.5 মণ হবে নাকি? কয় দাঁত আছে?
চার দাঁত।
4 দাঁত। বাসার না কিনা কাকা?
কিনা আমার কিনা
কিনা। কই থেকে আনছেন? সিটি হাট নাকি?
সিটি হাট
সিটি হাটে প্রতি নিয়মিত থাকেন নাকি?
ব্যবসা করে।
তো এটা কত রাখছেন কাকা দাম?
82।
1,82,000 টাকা। দাম দর কি পাইছেন?
হ্যাঁ
পাইছেন না। কেমন চলতে আছে আজকে?
52-53 বলছে, মানুষ আসেনি তো, নামাজ পড় হবে মানুষ।
নামাজের পর ইনশাল্লাহ জমজমাট হবে একবারে। 52-53 বলতে আছে এখন। দর্শক বন্ধুরা 5.5 মনের একটা গরু, বেশ বড় সড়ো গরু, 4 দাঁত। গরুটার দাম বলতে আছে আপনার 1,52,000-53 এরকম বলতেছে। তারপরে হাট এখনো ভালো মতো জমজমাট হয়নি, জুম্মার নামাজের পরে একবারে ফুল জমজমাট হয়ে যাবে। এখনো প্রচুর পরিমাণে গরু আসতেছে এই চৌবাড়িয়া হাটে। তারপরে এই যে পাশে আরো একটা আছে, এই গরুটা আপনাদেরকে দেখায় কাকাদের। মোট দুটো গরু আনছে। তো এই যে একটা সাদা গরু, এটা আর ওই যে ওইটা, এই দুইটাই আনছে আজকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওখান তো একটা দেখলাম আমরা, আর এই যে একটা, দুইটা।
হ্যাঁ দুইটা।
এটা কি দেশি না ক্রস?
এটা করস ধরে ইয়া সাইওয়ালের ইয়া
শাহিওয়ালের হালকা ক্রস আছে নাকি? দাঁতে কি অবস্থা এটা?
দুই দাঁত,
দুই দাঁত। কয় মণ আছে গোস্ত?
5 মণ, 5 মণ।
5 মণ। এটা একটু বড়, এটা 5.5 মনের মতো আছে।
ওটা বেশি বড়।
তো দাম কেমন রাখছেন এটা?
দাম 65 আছে ভাই।
1,65,000। পাইছেন কি দাম?
হ্যাঁ বলছে 48 47 বলছে।
50-এর উপর থাকতে হবে নাকি?
হ্যাঁ 50।
দর্শক বন্ধুরা এই যে যে বড় সাইজের গরুগুলো আছে কুরবানির জন্য, এই চৌবাড়িয়া হাটে মূলত বড় ছোট মাঝারি সব ধরনের গরু উঠে। তো এই সাইজের গরুগুলো আপনারা ভালো পাবেন এই চৌবাড়িয়া হাটে, আপনারা আসবেন এই হাটে। তো এই যে এটা হলো আপনার 5 মনের ওজনের একটা গরু। তারপরে এই যে পাশে আরো বেশ কিছু গরু আছে, এই গরুগুলো দেখাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বাবা।
কেমন রাখছেন দাম এটার?
দাম এটা 50,
1,50,000। কয় মণ আছে কাকা?
4.5 মন,
4.5 মণ। দাঁতের কি অবস্থা?
দুই দাঁত।
দুই দাঁত। একটাই আনছেন নাকি?
না তিনটে।
এই যে এই তিনটা। দর্শক বন্ধুরা এই যে 4.5 মনের ওজনের একটা গরু, 1,50,000 টাকা চা দাম।
এর ভিতরে আপনি আলোচনা করতে পারবেন। তো এই গরুগুলাই আপনারা দেখলাম আমরা ওদিক থেকে ভাঙচুর করে এসেছে। এই তিন গরু ভাঙে চুরে আসছে না ওদিক থেকে? এই তিনটা আসেনি? আচ্ছা, এই তিনটা না, সরি আমাদের ভুল হয়েছে। তো এই যে ওইটাও আপনাদের নাকি?
হ্যাঁ, তিনটে।
আচ্ছা, এই তিনটাই আপনাদের। তো এটার কি অবস্থা দাঁতের?
এটা দাঁত বাড়ানি ভাই, দুইটা দাঁত বাড়ানি।
এই দুইটার এখনো দাঁত হয়নি? আচ্ছা, কি জাতের এই দুইটা ভাই?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
ওইটা?
না, এটা এটা
এটা ফিজিয়ান। ফিজিয়ান, আর ওইটা হচ্ছে সিন্ধি।
এটা সিন্ধি।
আচ্ছা, এটা কত রাখছেন দাম?
এটার দাম হচ্ছে 175।
175। কয় মণ আছে ভাই ওজন?
4.5 মণ।
কি ওজনে নিতে পারবে না জাত হিসেবে নিতে হবে? এটা দুটাই নিতে পারবে।
দুইটাই নিতে পারে।
আর ওই যে ওইটা মাঝখানেরটা লালটা
মাঝখানেরটা এটা 4.75 মণ।
4.75 মণ। ওটা কত রাখছেন দাম?
ওটাও 75 দাম।
1,75,000 টাকা। এর ভিতরে তো আলোচনা করতে পারবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে কাকাদের তিন পিস গরু, এটাও 1,75,000 টাকা, সুটামদের বল্ডার। আর এই যে এটা লাল টকটকে 1,75,000 টাকা, সুটামদের বল্ডার। এটা একটু কম, এটা আপনি 1,45,000-50 এরকম চাইতে আছে। তারপরে যে পাশে আরো কিছু গরু আছে, এই যে একটা গরু আছে, এই গরুটা সম্পর্কে জানাই। কাকা কয়টা আনছেন?
গরু আনছি দুইটা বাবা,
দুইটা। আরেকটা কই আছে?
এটা বেশি
বিক্রি হয়ে গেছে? সকাল সকাল বিক্রি হয়ে গেল।
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, কাকা দুইটা গরু আনছে, কেবল হাট শুরু, এখনো জমজমাট হয়নি, অলরেডি একটা বিক্রি করে দিছে। কাকা এটা কত রাখছেন দাম?
এটা 160 বাবা,
160। দাঁতের কি অবস্থা কাকা এটার?
দুই দাঁত
দুই দাঁত। কিনা না বাসার?
কিনা গরু বাবা।
কিনা। দর্শক বন্ধুরা, এই যে দেখেন দুই দাঁতের একটা গরু, কম্বলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কম্বল। কাকা সিটি হাটেও যান নাকি আপনারা?
হ্যাঁ, সিটি হাট করি।
আচ্ছা দর্শক বন্ধুরা, কাকারা মূলত সিটি হাট থেকে বেশি আনে গরু এই চৌবাড়িয়া হাটে। তো কাকার সাথে মনে হয় দেখা হয়েছিল সিটি হাটে। কাকা আজকে কই এই দুটোই আনছেন নাকি?
আজকাল দুটো বেটা।
আচ্ছা, বাজার খারাপ যাইতেছে।
বাজার খারাপ,
আচ্ছা, গোস্ত মন কত করে যাইতেছে আজকে চৌবাড়িয়া হাটে?
বাজার খারাপ। চোখের হাটে 27,000,
27। সিটি হাটে তো মনে হয় বেশি যায়, 30 পার হয়ে যায় সিটি হাটে নাকি?
সিটি হাটে 26,000 গেছে বেটা।
এই গত বুধবারে 26,000 করে গেছে।
সিটি হাট থেকে গত হাটে বুধবার হাটে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, আজকে 27 এরকম যাইতে আছে চৌবাড়িয়া হাটে গোস্তর মন। তারপরে এই যে একটা আছে লাল টকটকে লালচে। কাকা কেমন আছেন?
ভালো।
ঘামে তো একবারে অস্থির হয়ে গেছেন, প্রচুর রোদ নাকি?
হ্যাঁ, ঘেমে গেছি। হ্যাঁ, প্রচুর রোদ আছেন না।
তো এটা কয় মণ আছে ওজন?
ওজন এটা প্রায় 4 মণ,
4 মণ। কয় দাঁত?
দুই দাম।
দুই দাঁত। কত রাখছেন দাম কাকা?
দাম রাখছি 135।
135। পাইছেন নাকি দাম?
না, দাম আমার কয়নি।
কেবল তো শুরু মনে হয় হাট।
হ্যাঁ, হাট করে শুরু হলো।
ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, এই যে এদিকে দেখতে পাচ্ছি এখনো ছটফট করতে আছে গরু। তো দুই কাকা ধরে আছে দুই হাত দিয়ে, মনে হচ্ছে প্রচন্ড রাগী গরু। আমরা এই কাকার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি।
গরুটা কি প্রচুর রাগি নাকি কাকা?
না না, রাখি না, এমনি ভয় কথা তাই চলে যেতে পারে তো দিবারই না।
দুইজনা দুই মুড়া থেকে ধরে আছেন তো? আচ্ছা, ভয়ের জন্য নাকি? আচ্ছা, কি জাতের গরু কাকা এটা?
এটা গির, গির, নেপালি গির।
গির, নেপালি গির। তো কয় মণ আছে কাকা ওজন?
তো মোটামুটি 5 মণ, 5.25 মণ।
5 মণের উপরে আছে নাকি?
হ্যাঁ, 5 মণের উপরে।
দাঁতের কি অবস্থা?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন কাকা?
রাখা দাম না কয়া দাম?
আপনি চাইতে আছেন কেমন?
70, 1,70,000।
170-এর ভিতরে আলোচনা করতে পারবে।
জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে নেপালি গির জাতের একটা গরু 5 মণের উপরে আছে, 1,70,000 টাকা চা দাম। এর ভিতরে আপনি আলোচনা করতে পারবেন। চমৎকার একটা গরু, দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই চৌবাড়িয়া হাটে মূলত অনেক সুন্দর সুন্দর বড় সাইজের গরু আসছে। তারপরে এই যে এদিকে আরো একটা আছে সাদা, এই যে দেখেন বেশ সুন্দর একটা গরু, বডি শেপটা অনেক ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
এই একটা আনছেন নাকি গরু?
একটা ইঞ্চ।
দেশি নাকি কাকা এটা?
দেশি।
দাঁতের কি অবস্থা কাকা এটা?
দুধাত।
দুই দাঁত। কত রাখছেন দাম?
165 স্যার।
65-70 চা দাম নাকি?
হ্যাঁ, চা দাও।
আলোচনা করতে পারবে দর্শক।
জি।
ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, 5 মণ 5.5 মণ ওজনের এই গরুগুলো আপনাদের 55, 60, 70 এরকম চাইতে আছে। আপনারা চাইলে আইসে এই দাম দর করে গরু নিতে পারবেন। তারপরে এই যে একটা গরু আছে, বেশ সুন্দর স্লিম, একবারে পরিষ্কার, অনেক খামকোটা কিছু নাই। কাকা একটাই আনছেন নাকি?
হ্যাঁ, একটাই আছে।
কি বাসার কি না?
বাসনটা কিনা।
কয় মণ আছে কাকা এটার ওজন?
এটা 4.5 মণ।
4.5 মণ। 4.5 মণ মতো মনে হয় বেশি আছে নাকি? 5 মণের কাছাকাছি নাকি?
এটা কাছাকাছি।
আচ্ছা, দাম কেমন রাখছেন কাকা?
দাম 35,000।
135। দেখেন কাকা লাগে না জানি পায় আবার। দর্শক বন্ধুরা, এই যে 5 মণের কাছাকাছি আছে এই গরুটা, 1,35,000 টাকা চা দাম। বেশ সুন্দর সুন্দর আজকে গরু আসছে এই চৌবাড়িয়া হাটে। কাকা আজকে গোস্ত মন কত করে যাচ্ছে চৌবাড়িয়া হাটে?
আজ 30,000 টাকা মন দিচ্ছে।
30,000। দর্শক বন্ধুরা, 30,000 টাকা মন যাইতেছে। আর একজন বললো যে 26, 27 এরকম যাইতেছে। আর এই যে লাল টকটকে দেখতেছি কাকা আর এক ভাই নিয়ে দাঁড়ায় আছে, সুটাম দেহের বিগ সাইজের বল্ডার গরু। কাকা কয়টা আনছেন এরকম?
দাম চার্জ 75।
175 চাইতে আছেন, একটাই আনছেন নাকি?
একটা আনছি।
দাঁতের কি অবস্থা কাকা?
দু দাঁত।
দুই দাঁত। বাসার না কিনা?
কিনা, গ্রামের কিনা।
কিনা গো, গ্রাম থেকে কিনছেন।
কিনেছি।
দাম কি পাইছেন?
দাম পাইছি।
আচ্ছা, যে রোদ মনে হয়, এই রোদের জন্য মনে হয়, গরমের জন্য মনে হয় ক্রেতা ভালো একটা আসতেছে না নাকি হাটে?
না, গরমের জন্য কাস্টমার কম হয়।
ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, এই যে বেশ সুন্দর একটা গরু, বড় সাইজের গরু। এই যে দেখেন, আমরা একটু ঘুরে দেখাই এই গরুটা, তাহলে দর্শকরা বুঝতে পারবে। এই যে চুটটা দেখেন, বিশাল সাইজের একটা চুট।
এই যে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই গরু কয়টা আনছেন এরকম?
গরু এলে দুইটা এনেছি, আর একটা ওই জায়গায় আছে, হ্যাঁ ভিতরে আছে।
আর একটা কোথায় আছে? ওই ভিতরে আছে, ওটাও ষাঁড় নাকি?
জি, ওটাও সার।
আচ্ছা, তো এটা দাঁতের কি অবস্থা কাকা?
দাঁতের অবস্থা কি হয়নি, তবে দাঁতটা কিন্তু দুরম আছে, এটা বেড়েছে।
লড়েছে নাকি? আচ্ছা, কয় মণ আছে এখন ওজন?
এখন এটা ধরেন 5 মণ,
5 মণ। 5 মণের তো মনে হয় বেশি হবে নাকি?
5 মনই আমরা ধরে নিচ্ছি।
আইডিয়া 5 মণ।
আর এটা 5 মণ।
দাম কেমন রাখছেন?
দাম রেখেছি 165।
165। পাইছেন কি দাম?
বলছে আপনার ওই 30, 32, 35।
দামে হইতে আছে না নাকি?
না, দামে হচ্ছে না।
কত হাজারে ঠিক আছে এই পর্যন্ত?
তারপরে এ সমস্ত 36 টাকা আছে।
36 ঠিক আছে। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে 5 মণের ওজনের একটা গরু 1,36,000 টাকা বলতে আছে দাম, 50, 55 বা 45 এরকম হলে ছাড়বে কাকা। তো আজকে এইগুলাই ছিল এই চৌবাড়িয়া হাটে। আপনারা যদি এই চৌবাড়িয়া হাটে আসতে চান খুব সহজেই চলে আসতে পারবেন এই চৌবাড়িয়া হাটে। রাজশাহী থেকে আপনার তানোর রোড ধরে একবারে সোজা চলে আসতে পারবেন চৌবাড়িয়া হাটে। তো আজকে এইগুলা হচ্ছে কুরবানি সাইজের গরু। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।